মেহেরপুর সদর থানা ও ডিবি পুলিশের যৌথ অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের জেলা সহসভাপতি আবু মোর্শেদ শোভন ও জয় খানকে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে মুজিবনগর থানা পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে ছাত্রলীগ নেতা আশিকুর রহমানকে। সদর থানার ওসি মেজবাউদ্দিন জানিয়েছেন, তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা মামলা রয়েছে। আজ রোববার দুপুরে গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে মেহেরপুর জেল হাজতে পাঠানো হয়েছে।
এখানে মেহেরপুরে।
.